আজকে ভাইয়া কথা বলবো গুচ্ছ শেষ মুহূর্তে সাজেশন নিয়ে। ভাইয়া মনে করি প্রত্যেকটা স্টুডেন্টের কিন্তু শেষ মুহূর্তে এই জিনিসগুলো জানা উচিত যে আসলে কীভাবে পড়লে বা কীভাবে কী করলে একটা সিট গুচ্ছ অন্তত নিশ্চিত হয়ে যাবে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, তোমাদের সাথে আছে আমি ইয়াসিন পারভেজ জয়। আমরা অনেকে আমাদের গুচ্ছ এক্সাম নিয়ে টেনশন আছে। আসলে গুচ্ছ এক্সাম নিয়ে টেনশনের কোনো কারণ নেই, কারণ আমরা যদি একটু খেয়াল করি আমাদের গুচ্ছ প্রশ্ন কিন্তু তুলনামূলক বিভিন্ন ভার্সিটি থেকে অনেক অনেক ইজি হয়। যেমন ঢাকা ইউনিভার্সিটি, ঢাকা ইউনিভার্সিটি থেকে আমাদের গুচ্ছ প্রশ্ন কিন্তু তুলনামূলক অনেক অনেক ইজি হয়। জাস্ট আমরা যদি একটু মাথা খাটিয়ে পড়াশোনা করি আমাদের জন্য চান্স পাওয়া কোনো ব্যাপার হবে না। আর তোমরা জেনে খুশি হবে যে আমাদের গুচ্ছে কাটমার্ক কিন্তু খুবই খুবই কম। তুমি যদি জাস্ট পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মার্কসের মধ্যে একটা মিনিমাম একটা নাম্বার পাও, দেখবা গুচ্ছতে তোমার চান্স নিশ্চিত হয়ে যাবে ইনশাল্লাহ। তাহলে দেখো এখন কথা হচ্ছে ভাইয়া শেষ মুহূর্তে, এখন একদম শেষ মুহূর্তে আসি, শেষ পর্যায়ে আমাদের কীভাবে পড়া উচিত, আমরা কীভাবে কী রিভিশন দিব, কীভাবে কী করব যাতে ওভারঅল একটা আমাদের আইডিয়া হয়ে যায় এবং আমরা একটা সিট নিশ্চিত করতে পারি। দেখো চান্স পেতে হলে তোমাকে যে জিনিসগুলো অবশ্যই করতে হবে সেগুলো হচ্ছে তোমাকে প্রথমত প্রশ্ন সলভ করতে হবে। প্রশ্ন সলভে কোনো বিকল্প নেই। তোমাকে কী করতে হবে ভাইয়া, প্রশ্ন সলভ করতে হবে প্রত্যেকটা বিষয়ের, একদম প্রত্যেকটা বিষয়ের, ফিজিক্স বলো, কেমিস্ট্রি বলো, বায়োলজি বলো, ম্যাথ বলো, একদম প্রত্যেকটা বিষয় তোমাকে একদম দৌড়ে দৌড়ে প্রশ্নটা সলভ করতে হবে। কোনো প্রশ্ন স্কিপ করা যাবে না। মিনিমাম বিগত পাঁচ থেকে ছয় বছর কোশ্চেন একদম ভালো করে সলভ করে ফেলতে হবে, একদম এক কথায়। কারণ তুমি যখন পরীক্ষা হলে বসবা তুমি দেখবা বিগত বছরের প্রশ্ন থেকে অনেক অনেক কমন আসে, অনেক অনেক কমন আসে। হুবহু কমন না আসলেও তোমার টাইপ ভিত্তিক বা টপিক ভিত্তিক কিন্তু অনেক অনেক কমন আসে। এই জন্য তোমাকে প্রশ্ন সলভ করতে হবে এবং প্রশ্ন অ্যানালাইসিস করতে হবে। তুমি প্রশ্ন সলভ করলে অটোমেটিক প্রশ্ন একটা অ্যানালাইসিস হয়ে যাবে যে কোন টপিক থেকে প্রশ্ন আসতেছে, যে কোন টপিকটা তোমার জন্য গুরুত্বপূর্ণ, তুমি অলরেডি বুঝাবা। আর অলরেডি কিন্তু ভাইয়া তোমার জন্য ভাইয়া প্রায় সব বিষয় সাজেশন দিয়ে দিয়েছি। আমাদের এই পুরো সাজেশন গুচ্ছ এই ইউনিটের জন্য পুরো সাজেশনের প্লে লিস্টটা ভাইয়া এই ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তোমরা জাস্ট একদম দৌড়ে দৌড়ে জিনিসগুলো একটু দেখিয়ে ফেলবা, দেখবা তোমাদের একদম গুচ্ছ নিয়ে একদম কোনো ভয় থাকবে না, একদম কোনো ভয় থাকবে না। এরপরে তুমি যখন প্রশ্ন সলভ করবা তোমার কাজ হচ্ছে মেন বই থেকে মেন বইটা একটু ফলো করা। ভাই মেন বই থেকে কী পড়বো, মেন বই থেকে কি পড়ার মতো কিছু আছে? হ্যাঁ অবশ্যই আছে। মেন বই থেকে তোমাকে অবশ্যই কী করতে হবে, অনুশীলনী এমসিকিউ পড়তে হবে। অনুশীলনী এমসিকিউ থেকে অনেক অনেক ইম্পর্টেন্ট, যেটা থিওরির জন্য অনেক অনেক কাজ দিবে। এছাড়া আমাদের এই মেন বইয়ের মধ্যে ইম্পর্টেন্ট অনেক লাইন রয়েছে, মানে ইম্পর্টেন্ট অনেক লাইন রয়েছে, অনেক তথ্য রয়েছে যেগুলো থেকে আসলে আমাদের থিওরিমূলক কোশ্চেন আসে। এখন থিওরির জন্য আমরা অনেকে একদম আহামরি একদম বইয়ের আগা থেকে মাথা আসলে শেষ মুহূর্তে পড়া সম্ভব নয়। এই জন্য বলছি তুমি জাস্ট ভাইয়া শেষ মুহূর্তে ভাইয়া যে সাজেশনগুলো দিয়েছি এই সাজেশনগুলো ফলো করো, দেখবা অনেক অনেক হেল্প করবে, অনেক অনেক হেল্প করবে। থিওরি বলো, ম্যাথ বলো, তোমার সব জায়গায় হেল্প করবে, সব জায়গায় হেল্প করবে। ভাইয়া একদম মূল বই ধরে ধরে সাজেশনটা দিয়েছি, তাই প্রশ্ন সলভ করতে হবে, সাথে হচ্ছে মূল বই মূল বইটা ফলো করতে হবে, কারণ মূল বই থেকে কিন্তু আমাদের থিওরি টাইপের কোশ্চেন কিন্তু অনেক অনেক আসে। হ্যাঁ, আর মেন কথা হচ্ছে আমাদের ভালো একটা কনসেপ্ট থাকতে হবে পুরো বইয়ের উপর। এবার আমাদের কী করতে হবে, এমসিকিউ সলভ করতে হবে। তুমি যত বেশি পারো এমসিকিউ সলভ করো, যত বেশি পারো এমসিকিউ সলভ করো, প্রতিদিন তিনটা এক্সাম দাও, চারটা এক্সাম দাও, যতটা পারো যতটা সম্ভব এক্সাম দিতে থাকো মিনিমাম। তুমি তোমার কাজ হচ্ছে কি, সকালে উঠে ঘুম থেকে উঠে একটা এক্সাম দিবা। তুমি এখন মোটামুটি গুচ্ছের একটা প্রিপারেশন নিয়ে ফেলেছো, তুমি মানে গুচ্ছ সম্পর্কে ভালো একটা আইডিয়া আছে। সকালে উঠে একটা মডেল টেস্ট দিবা, তুমি দুপুরের দিকে একটা মডেল টেস্ট দিবা, বিকাল দিকে একটা মডেল টেস্ট দিবা, রাতের দিকে একটা মডেল টেস্ট দিবা। মিনিমাম মিনিমাম একদম চার থেকে পাঁচটা মডেল টেস্ট দেওয়া লাগবে। সেটা অনলাইনে হোক কিংবা তুমি ঘরে বসে নিজে নিজে দাও, সে যেমনি হোক দিতে হবে, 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 হবে। মিনিমাম চার থেকে পাঁচটা মডেল টেস্ট তোমাকে দিতে হবে। অলরেডি কিন্তু আমরা আমাদের যে নিউ একটা ব্যাচ চালু করেছি বিশ তারিখ থেকে জাস্ট এক্সামের জন্য, জাস্ট এক্সামের জন্য। অনেকে এক্সাম নিয়ে অনেক প্যারা আছে ভাই, যে ভাই এক্সাম কেমনে দিব, কেমনে কী করতে হবে, এই জন্য আমরা শেষ মুহূর্তে একটা প্রস্তুতি ব্যাচ চালু করেছি, যেটা বিশ তারিখ, যেটা অলরেডি তোমার বিশ তারিখে আমরা কোর্সটা লঞ্চ করেছি। আমাদের একুশ তারিখ থেকে ফুল কোর্সটা শুরু হয়ে গিয়েছে এবং মাত্র বেশি কিছু হয় নাই, জাস্ট আমরা এই ব্যাচটাতে এক্সাম আর এক্সাম রাখছি। প্রত্যেকটা শিক্ষার্থীকে আমরা ধরে ধরে এক্সাম দেওয়া হচ্ছে। আমাদের এই ব্যাচের সাবজেক্ট ফাইনাল থাকছে, ফাইনাল মডেল টেস্ট থাকছে, লাইভ এক্সাম থাকছে, অর্থাৎ এক্সামের কোনো বিকল্প নেই। তোমাকে চান্স পেতে এক্সাম দিতে হবে, দিতে হবে, এক্সামের কোনো বিকল্প নেই। যে শিক্ষার্থী যত বেশি এক্সাম দিবে তার চান্স পাওয়ার সম্ভাবনা তত বেশি এগিয়ে থাকবে, কারণ তুমি এক্সাম দিলে তবে তো তোমার ভুল হবে, আর ভুল হলে তবে তো তুমি শুধরে নিতে পারবে যে তোমার কোন জায়গায় ভুল হচ্ছে, কোন জায়গায় আসলে তোমার ঘাটতি রয়েছে, সে জায়গাগুলো তোমাকে উন্নতি করতে হবে। আমাদের ফুল এই এক্সাম ব্যাচটা, এই ফুল এই প্রস্তুতি ব্যাচটা ফি হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা। ভাই এই ব্যাচে কী পড়তে হবে, এখানে যে যেখানে যে বিকাশ বা নগদ নাম্বারটা দেখতে পাচ্ছ, এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ, এই নাম্বারে তুমি যে কোনো বিকাশ বা নগদ থেকে সেন্ড মানি করবা, মাত্র পঞ্চাশ টাকা সেন্ড মানি করবা, জাস্ট অনলি পঞ্চাশ টাকা। জাস্ট এক্সাম নিচ্ছি, এক্সাম পরে এক্সাম। এই ব্যাচে তুমি পঞ্চাশ টাকা সেন্ড মানি করে বাইকে একটা কল দিবা এই নাম্বারে, দেন ভাই তোমাকে কোর্সে অ্যাড করে দিব। তাহলে আমাদেরকে প্রচুর কী হতে হবে, আমাদের প্রচুর এমসিকিউ সলভ করতে হবে, কারণ এমসিকিউ সলভের কোনো বিকল্প নেই, এবং এক্সাম দিতে হবে। কারণ ভাই বলি, তুমি এক্সাম দিলে কিন্তু তোমার একটা টাইম মেনটেন, টাইম মেনটেনের প্রতি একটা ধারণা হবে। কারণ অনেক শিক্ষার্থী কিন্তু প্রচুর পড়ালেখা করে কিন্তু পরীক্ষার টাইম মেনটেন করতে পারে না, যে আসলে কয়টা এমসিকিউর জন্য একটা এমসিকিউ কতক্ষণ লাগাবো, কতক্ষণ লাগাবো বা কী করবো, কোন জিনিসগুলো করবো, এই জিনিসগুলো আমরা করতে পারি না। সো আমাদের টাইম মেনটেন করার জন্য, যাতে পরীক্ষা হলে টাইম নিয়ে টাইম মেনটেনে কোনো বিপদে না পড়তে হয়, এই জন্য এখন থেকে আমাদের গড়ি ধরে, আমাদের বাসা কিন্তু এমনি জ্যাম ত্যাম করে তুমি এক্সাম দিতে হবে না, একদম গড়ি ধরে তোমাকে এক্সাম দিতে হবে, যাতে একদম তুমি পরীক্ষার মতো একটা আসল ফিল পাও, যেটা আমরা একদম অনলাইনে তোমাকে দিয়ে দিচ্ছি আমাদের ব্যাচটাতে। তো চলো আমরা যদি এভাবে পড়তে পারি ইনশাল্লাহ আমাদের সাজ কেউ আটকে পারবে না। তো ভাই তোমাদের বারবার বলতেছি ভাই, তোমাদের জন্য যে সাজেশনের প্লে লিস্টটা দিচ্ছি, দিয়ে দিচ্ছি, এই লিস্টটা একদম ভালো করে কমপ্লিট করবে ইনশাল্লাহ। এখান থেকে তোমরা কিন্তু পরীক্ষা অনেক অনেক কম পাবা। আর যে কোনো সমস্যা অবশ্যই বাইকে জানাবা, বাইকে তো আছেই, কোনো প্যারা নাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।